তো বন্ধুরা কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর বন্ধুরা আরো একটা ভিডিও নিয়ে চলে আসলাম তোমাদের কাছে। বন্ধুরা গতকাল গিয়েছিলাম তোমাদেরকে ঘুনারামপুরে গিয়ে দেখিয়েছিলাম কোন কোন সেটা ফিটিং হচ্ছে, তো কিন্তু দেখলাম প্রিয়া মিউজিক ফিটিং হচ্ছে। আর ওখানেও কিন্তু আজকে পুজো, আজকে হয়তো আরো দু তিনটা সেটা ঢুকে গেছে। তো এটা যেহেতু কালকে গিয়েছিলাম তো ওটা পরশু যাবো। আজকে কিন্তু বেরিয়ে পড়েছি কাশকুলি যাওয়ার জন্য। কাশকুলিতেও কিন্তু 4-5টা সেট বাজে, তো সেটা দেখার জন্য কিন্তু আপাতত চলে এসেছি কাশকুলিতে। আর এখন আছি কেঠিয়া ব্রিজে ক্ষীরপাইয়ের সামনে। তো এটা পেরোলে কিন্তু কাশকুলি। তো কাশকুলিতে গিয়ে তোমাদেরকে দেখাবো সেখানে এবছর কোন কোন সেট চলছে। আর সেট গুলো আজকে তো পুজো, আজকে তো বাজবেই, প্লাস কিন্তু কালকেও বাজবে, অর্থাৎ বুধবারেও বাজবে। তো যারা যারা আসতে চায় তারা কিন্তু চলে আসবে, ঠিক আছে। চলো ডাইরেক্ট কাশকুলি যাওয়া যাক, গিয়ে দেখি কোন সেট কিরকম কি বাজাচ্ছে বা কি কম্পিটিশন হচ্ছে। ওখানে মনে হয় 4-5টা সেট হয়। আর বন্ধুরা তোমরা অনেকে কমেন্ট করেছিলে যে আগনাতে যাওয়ার জন্য, বড় আগনা ছোট আগনা, বড় আগনাতে যাওয়ার জন্য, কিন্তু আগনাতে হয়তো যেতে পারছি না, I am so sorry. কালকে যতগুলো আগের ভিডিও তোমরা কমেন্টস করেছো সবগুলোই কিন্তু একদম পারফেক্টলি ভাবে কমেন্ট করছো, অর্থাৎ কোথায় কবে পুজো আছে এবং কি সেট আপ এসছে সেগুলো কিন্তু পারফেক্টলি ভাবে তোমরা কমেন্ট করেছো। তো আমি আপাতত যাবো ওই ভিতরটাতে, ঠিক আছে, ওই দিকটাতে সেট আপ গুলো চলে, তো ওই দিকটাতে যাবো। তো যে দেখা যাক কি কি সেট আপ চলছে। তো thank you তোমরা এত ভালোবাসা দেওয়ার জন্য, কমেন্ট করার জন্য, ঠিক আছে। তো ঘোনারামপুর আজকে যেতাম, কিন্তু আজকে এখানটা যেতে পারবো না, আর এখানটা যদি তাড়াতাড়ি সারতে পারি তো আজকেও কিন্তু বড় আগনাতেও কিন্তু নেক্সট ভিডিও কিন্তু তোমরা অবশ্যই আমার চ্যানেলে তোমরা দেখতে হবে, কোনো অসুবিধা নেই বন্ধুরা। আর অবশ্যই চ্যানেলে যারা যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে নাও নতুন নতুন dj বক্সের ভিডিও দেখার জন্য। আর বন্ধুরা যারা ফেসবুক থেকে দেখছো তারা অবশ্যই পেজটাকে ফলো করে নাও। আশা করছি তোমাদেরকে একটু হলেও কিছু আপডেট দিতে পারবো। তো চলো আমি তোমাদেরকে বলে রাখি, যারা যারা আসতে চাও তো ক্ষীরপাই আর যে চন্দ্রখানা রোড আছে সেই রোডের মোটামুটি ডান দিকে যে মনসাতলার চাফাল আছে সেই মনসাতলার চাফালকে চলে আসবে, দিয়ে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে অর্থাৎ চন্দ্রখানার দিকে মুখ করে থাকলে ডান দিকে যে রাস্তাটা যাচ্ছে সেই রাস্তাটার ভিতরে আসলে কিন্তু তোমরা কাশকুলির ভিতরে চলে আসতে পারবে এবং দেখতে পাবে সেটাগুলো চলছে। আমি যেটা আসলাম সেটা চন্দ্রখানার মুখেই আসলাম, তো ডান দিকে ঢুকলাম, দেখলে তোমরা, ঠিক আছে। তো চলো যাওয়া যাক। আর এখানে কাশকুলিতে মোটামুটি 4-5টা সেট থাকে, কিছু বাংলা বক্স থাকে, কিছু RCF set আপও থাকে, ঠিক আছে। তো দেখা যাক এবছর কোন কোন সেট আপ এসছে, ঠিক আছে। আর এখন বন্ধুরা গরমকালে এমন ব্যাপার হয়ে গেছে না, মানে 4টার সময় খুব রোদ, 4:30টার সময় বেরাবে, এবার আসতে তো কিছুটা সময় লাগবে, আধ ঘন্টা 45 মিনিট 1 ঘন্টা, যেটা যেরকম দূরত্ব সেই হিসাবে, ঠিক আছে। আস্তে আস্তে মানে রোদ তো নেই, প্রায় অন্ধকার হয়ে যাওয়ার মতো সম্ভাবনা, মানে লাইটটা টোটালটাই চলে যায়, এরকম ব্যাপার। তো কি করবো আর কিছু বুঝে উঠতে পারি না। আর 3:30টার সময় বেরোনো যায় না, এতটা রোদ। তারপরে 3:30 চলে আসলে বা বিকালবেলার দিকে সেটা গুলো একটু নিজেদের মতো করে বাজায়। তার আগে ধরো ডান্সিং গান বা নর্মাল গানগুলো চলে, ঠিক আছে। এবার বিকালবেলার দিকে সামনে সামনে একটা দুটো সেট আপ থাকলে বিকালবেলা একটু বাইরের দিকে সেট আপও, ধরো আশেপাশের গ্রাম থেকে সবাই সেট আপও দেখতে আসে, তো বিকালবেলা সেট আপগুলো চলে। তো অলরেডি কিন্তু সেট আপগুলোর আওয়াজ কিন্তু পেতে শুরু করে দিয়েছি আমি, সেট আপের আওয়াজ, ঠিক আছে। তো চলো তোমাদেরকে সামনে নিয়ে যাই এবং তোমাদেরকে গিয়ে দেখাই। এই জায়গাটাকে 2-3 দিন আগেও আসছিলাম একটা বন্ধুর জন্য, ঠিক আছে। তো সামনে সেট আপ থাকে, তো তোমাদেরকে পুরোটাই ঘুরে ঘুরে দেখাবো, আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। তো দেখতে থাকো, আগে সবগুলো ঘুরিয়ে নিই, তারপরে সেট আপগুলো একটু একটু করে দেখাবো তোমাদেরকে, ঠিক আছে। প্রথমে তো স্পিকার চেক করছি। এটা আছে বাসুদেব চন্দ্রখানি, আচ্ছা basudev Sound আছে। এবার দেখা যাক বাসুদেব সাউন্ডের কোন সেট আপ আছে, বাংলা বক্স নাকি আরসিএফ বক্স। বাসুদেব সাউন্ডের কোন সেট আপ আছে? পুরো স্পিকার চেক করছে basudev Sound. অনেক লং অব্দি কিন্তু চং বেঁধেছে, ঠিক আছে। ওই দেখো চং। এখানে আগের বছর মনে হচ্ছে সাইক্লোন সাউন্ড হয়েছিল, ঠিক আছে। লাইটিংও ছিল সাথে, রাস্তার উপরেই কিন্তু সেট আপটা বসে,
पटक के चढ़ जाओ छाती पे
ঠিক আছে। হ্যাঁ, এবছরে কিন্তু লাইটিং হয়েছে। আর বাসুদেব সাউন্ডের 6D Bangla box রয়েছে,
से धक्का बोल पक्का बाव का सही लेगा धक्का।
Basudev Sound present Chandrakona থেকে অপারেটর শিবরাম ভাই।
Bangla. বাকিগুলো ঘুরে এসে তারপর তোমাদেরকে দেখাবো। আগে সব সেট আপগুলো দেখে নি যে কোন কোন সেট আপ আছে, তারপর তোমাদেরকে দেখাবো। কোন দিকে যাবো। এপাশে সেট আপ একটা হয় মনে হচ্ছে, সুজিত বসছে।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
এখানে সুজিত ছিল, sujit sound. আগে তো কোন সেট আপ আছে দেখা যাক। ওপাশের রাস্তাটা খুব চাপের আছে।
Sujit sound কি চালিয়ে দিয়েছে, dj box dj গান চালিয়ে দিয়েছে। সব ঘুরে এসে, সব ঘুরে এসে ভিডিও করবো। আচ্ছা, এখানে অন্য বছর দুটো সেট আপ হয়, এদিকেও একটা সেট আপ হয়, এদিকেও একটা সেট আপ হয়। এদিকে সেট আপটা কি হয়েছে মনে হচ্ছে তো হয় না, আওয়াজটা আর কিছু পাইনি, পরে জিজ্ঞাসা করে নেবো। আগে তো একটা সেট আপ হয়, সেটা হয়েছে নাকি দেখে এসি। এখানেও সুজিতের চক বাজা আসে না। আরে কোনটা দিয়ে যায়? PS Music হয়েছে। এখানে মন্দিরটা ওইদিকে আছে, মন্দিরের সামনে বললে সেটা বন্ধ। ঠিক আছে বন্ধুরা, মন্দিরের সামনে বললে সেটা বন্ধ আছে এখন বর্তমানে। PS Music আছে ওখানটায়, মন্দিরে পূজা হচ্ছে তো ওই জন্য হয়তো বন্ধ আছে সেটা। PS Music বন্ধ আছে আপাতত। 1 2 3 4, দুদিকে দুটো করে ডবল বেস, মাঝখানে আছে 1 2 3 4 15 ইঞ্চি ফোরের বেস, আর সাইডে আছে 3-এর মিড আছে, 2 পিস 2 পিস 4 পিস। ঠিক আছে, তখন মন্দিরে গুলো বন্ধ। বলছি না কটা বক্স হয়েছে গো? তিনটাই? এখানে তিনটাই বক্স হয়েছে? হ্যাঁ, এটা আর হয়নি তাই তো? এটা পূজা হচ্ছে বলে বন্ধ আছে। তো যেটা তোমাদেরকে বললাম যে পুজো হচ্ছে বলে বন্ধ আছে, ঠিক আছে, নাহলে তো সেটা চলতো। এখানে অপারেটিং রুম আছে। তো বন্ধুরা এইটুকুনি, বাকি সেটআপগুলো চলুক, তারপর তোমাদেরকে দেখাবো।
DJX Music. DJX Music. DJX Music. Dot in. Dot in. Dot in.